Mahakumbh, যা শুধু ভারতবর্ষের নয়, সারা পৃথিবীর সনাতন ধর্মীয় মানুষের সবথেকে বড় একটি আধ্যাত্মিক সমাবেশ, যার মহাপূর্ণ যোগ এসেছে 144 বছর পরে, যা চলেছিল 13 জানুয়ারি 2025 থেকে 26শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। আর সেই মহাসমাগম স্বচক্ষে দর্শন এবং উপভোগ করতে আমরাও বেরিয়ে পড়েছিলাম ভারতের গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর মিলনস্থল প্রয়াগরাজের উদ্দেশ্যে। ফাইনালি আমরাও যাচ্ছি Mahakumbh মেলার উদ্দেশ্যে।
আমরাও যাচ্ছি, মানে আমরা কি যাইতে পারতাম না,
আর হ্যাঁ, সে ঠিক আছে।
যাচ্ছি আর কি।
তো বেরোতে বেরোতে আমাদের এমনিতেও লেট হয়ে গেছে, রাস্তায় আর তেমন ভিডিও হবে না, সারা রাত গাড়ি চলবে।
প্রচুর লেট। এখনো ঝান্ডা সামনেই চলে এসেছে দেখছি।
তো বাড়ি থেকে প্রায় 300 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন বাজে 9টা, আর বিহারের মধ্যেই আছি আমরা এখন। রাস্তার পাশে একটা হোটেলে দাঁড়ালাম।
বিহারের মধ্যে আরো 1 ঘন্টা বিহার, 2 ঘন্টা বিহারের ভেতরেই থাকবো আরো।
তো এখন এখানে হোটেলে অর্ডার দিল।
আর এই ধাবাটায় আমরা আসছি, দেখো একটু। আর এই যে গাড়ি আছে আমাদের,
আর ধাবাটার নাম হচ্ছে রাজু ধাবা, দেখিয়ে দাও
রাজু ধাবা। এখানে সুন্দর সুন্দর খাবার খাবার লাও,
রাজু ধাবা। এখানে এসে তোমরা খাবার খাবা।
খাবার খাওয়া। ও এইটা হলো আমার ডায়লগ, কাইটে দিয়ে বোধহয় এটা করে দিস না এবার।
হ্যাঁ, তো খাওয়া দাওয়া হয়ে গেল, রুটি খেলাম, রুটি আর ভেজ সবজি। আর খাওয়া দাওয়ার পরে এখানে বেসিনে আসলাম হাত ধুতে। আর এখানে হ্যান্ড ওয়াশ বা সাবানের জায়গায় যেটা ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে সার্ফ এক্সেল, ওইটাই সার্ফ এক্সেল, এটা দিয়ে এখন হাত ধুতে হবে। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, আর এখনই আমাদের গাড়ি এখান থেকে ছেড়ে দেবে। তো এর পরের দিন সকালবেলা আমরা গিয়ে কোথায় থাকছি কি না থাকছি বা কোথায় যাচ্ছি সেটা সকালেই দেখা হচ্ছে আবার। আর রাস্তায় সেরকম মানে দেখানোর মতন তেমন কিছু নাই, কারণ সারা রাত এমনি গাড়ি চলবে, আর কোথাও দাঁড়াবে না।
আর সেরকম যদি দেখানো কিছু থাকে তাহলে সেটা তো দেখতেই পারবে।
আর সেটা তো দেখাই দেবো, সমস্যা নাই।
এই যে ভালো খাবার এই খাইলা। আর
আর যাওয়ার পথে আমাদের গাড়ি মানে একটা টোলের এইখানে দাঁড়ালো। আর এইখানে এই দেখো যারা যারা যাচ্ছে, অনেক দূর দূর থেকে যারা যারা আসছে, তারা মাঝে মাঝে এরকম দাঁড়িয়ে তাদের মানে যে খাওয়া দাওয়া সেটা নিজেরাই রান্না বাড়া করে সেরে নিচ্ছে, কারণ অনেক দূরের যাত্রা। এই যে এই সাইডেও আছে। তো আমাদেরও নিজের মানে রান্না বাড়ার ব্যবস্থা সেরকম নিয়ে আসা হয়েছে। এখন সেরকম যদি পরিস্থিতি হয় তাহলে আমাদেরও রান্না বাড়ার ব্যবস্থা করে খেতে হবে, তো সমস্যা নাই।
ঠান্ডায় খাওয়া দাওয়া নাকি কমপ্লিট, আর ক্যাচাল লাগছে
কিরা গাড়ি চালাবে? এই যে পেছনে গাড়ি চালানো নিয়ে ক্যাচাল লাগছে, কে গাড়ি চালাবে শোনো তোমরা।
তো এখন বাজে সকাল 7:30, আর আমরা আছি ঔরঙ্গাবাদ থেকে একটু দূরে, মানে ঔরঙ্গাবাদ পৌঁছতে আর কিছুক্ষণ লাগবে।
ঔরঙ্গাবাদ, তো ঔরঙ্গাবাদই আসি। ওই তো
ঔরঙ্গাবাদ ডিস্ট্রিক্টেই আছি, মানে মেন সিটিতে যাইতে আর একটু টাইম লাগবে। আর এইখান থেকে আমরা এখন ডাইরেক্ট যাবো বেনারস। বেনারস যেতে কতক্ষণ লাগবে?
মোটামুটি আরো 2 ঘন্টা যাইতে হবে, 9টা 9:30 বাজে যেতে যেতে।
ওই 10টার কাছাকাছি যাই পৌঁছবো, তারপরে ওইখান থেকে দেখা যাক কোথায় কি যাই। আর এখন আমরা এই যে চা বেরো,
চাটা খাইলাম,
দেখি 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 কি এনেছো।
চাটা টমেটো লে লিয়া, চাটনি বানাই
টমেটো নিয়ে এনেছে, টমেটো নিয়ে এখন চাটনি হবে কি। তো এখন গাড়িতে ওঠে ডাইরেক্ট বেনারস, বেনারস গিয়ে তারপর দেখা যাক কি হয়।
ডাইরেক্ট আনারস।
হ্যাঁ,
3-4 দিন যদি জাম এখনই শুরু হয়ে যায়, এখনো কয়দিন বাকি রয়েছে? আরো 2 দিন।
তো এই সাইডে পুরো জ্যাম আর কি। এই সাইড দিয়ে আমরা আসছিলাম, তো যাওয়া যাচ্ছিল না। এখন আমরা রং সাইড দিয়ে যাচ্ছি, কারণ আমাদের যে ড্রাইভার আছে বাবুদা, মানে আমার দাদা আলট্রা প্রো ম্যাক্স, ওর জন্য।
তো যেমন কি আমাদের কথা ছিল যে 10টার দিকে বারাণসী পৌঁছবো ঔরঙ্গাবাদ থেকে।
এই তোর মোবাইল ভালো না, কালা কালা আছে।
হ্যাঁ, তুমি তো এমনিতেই কালা, তুমি তো এমনিতেই কালা।
इतना चुभने लगा हूं सबको, छुरा तो नहीं हूं।
আর রাস্তায় যেহেতু জ্যাম ছিল তাই এখন বাজে 10:30, আমরা একটু পরেই বারাণসী এন্টার করব।
প্রায় 12টা বাজবে,
আর
তাও 12টা বেজে যাবে। বাস বাস বাস।
এখন আমরা আছি বেনারস গঙ্গা নদীর উপরে। তো পুরো বারাণসী শহরে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা জ্যামের ভিতর ঘোরাঘুরি করে এই যে এখানে একটা আশ্রমে আসলাম। এইখানে সবাই রেডি হচ্ছে, এখন স্নান করবে। আর এখানে গরম জল বসানো হয়েছে, বাবুদা এখন যাবে গরম জল দিয়ে স্নান করতে। ওইখানে টাইম কল আছে। যে গোপাল দাও জায়গা খুঁজতেছে কোন জায়গায় স্নান করবে। হ্যাঁ রয়েছি, তুমি যাও গঙ্গায় ডুব দিয়ে এসো একটা। গোপাল দা ডাইরেক্ট একদম গেট সিধা সিধা সিধা। হ্যাঁ ঠিক আছে।
তো আমরা যাচ্ছি এখন গঙ্গার ঘাট এই সামনে। আর এই একটা আশ্রম, এই আশ্রমে আমি, মনোজ, মানে আমাদের পুরো গাড়িটাই দাঁড়াইছিল সবাই আশ্রমে, সেটা তো দেখতেই পেলে।
আমরা যারা যারা ছিলাম এই আশ্রমে মানে স্নান করলাম, তবে রান্না করে খেলাম। এখন পিছনেই হচ্ছে গঙ্গা নদী, গঙ্গার ঘাট, ওইখানে যাচ্ছি। মানে মেন গঙ্গার ঘাট এইটা না, যেটা মানে অ্যাকচুয়ালি বানারসে ফেমাস।
মানে এই সামনে, এই আশ্রমটার সামনে একটা ঘাট আছে আর কি, ওই ঘাটে যাচ্ছি।
আর একটু পরেই প্রায় 4:30টার দিকে আমরা এখান থেকে নৌকা নিয়ে বেরোবো, যে গঙ্গার মানে বানারসের যতগুলো ঘাট আছে ওইগুলো এক্সপ্লোর করতে।
দাদু আইসক্রিম নিচ্ছি তিনটা।
ঠান্ডা লাগছে এদিকে, ঠান্ডা লেগে আছে, ঠিক আছে, কাশি গাড়ির মধ্যে রাত্রেবেলা, তাও আইসক্রিম খাওয়া বাদ যাবে না।
এই ওভার অ্যাক্টিং के लिए 10 रुपया মাইনাস করো।
ওভার অ্যাক্টিং কে 10 রুপয়ে এক্সট্রা দিয়ে। আশ্রম থেকে হাঁটতে হাঁটতে আমরা এখন আসলাম গঙ্গা নদীর পাড়ে। এখানে নতুন একটা ঘাট হবে, ওইটারই কাজ চলছে। আর আমরা এখন হাঁটতে হাঁটতে এই নদীর পাড়ে চলে আসলাম। এইখান থেকে ভিউটা তো একদম অসাধারণ লাগছে। এই যে থেকে নৌকা,
আচ্ছা চলো মনোজ যেরকম
<laughs> এই তোতলাই গেছে, তোতলাই গেছে।
এবার দেখ। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের নিচে গিয়েই দেখাই।
প্রথমবার মানে গঙ্গা নদীর এত মানে এরিয়া জুড়ে দেখছি সামনাসামনি, তাও আবার বেনারসে এসে
গঙ্গা নদীর তীরে অনেক মানুষের ভিড়ে।
আচ্ছা।
একটা আলাদাই অনুভূতি। এখন আমরা হাঁটতে হাঁটতে ঘাটের নিচের দিকে নামছি, আর জলের কালার একদম নীল, গাঢ় নীল। সব জায়গায় না, বাট কিছু কিছু জায়গায় যেখানে নীল স্পষ্ট বোঝা যাচ্ছে সেখানে পুরো গাঢ় নীল। আর ওই যে পেছনে ওই যে ব্রিজ, ওই ব্রিজটাতেই ওই যে বেনারসে ঢোকার সময় আমরা জ্যামে ফেসেছিলাম। তো যেমন কি বলেছিলাম যে বিকেল 5টার সময় এই ঘাট থেকে নৌকায় করে যাব সব ঘাট দর্শন করতে, আর স্পেশালি ওই সন্ধ্যা আরতিটা উচ্চারণ হয় নাই।
আর আমার সব এই যে দাঁড়াইতেছে
তো এই যে বোট চলে এসেছে, এই বোটে করে আমরা এখন যাব।
বোট
বোট তাই কি কয়, নৌকা, এই যে নৌকা না, এই নৌকায় করে যাব এখন আমরা।
না
তো এই বোটে আধ ঘন্টা বসে থাকার পরে এখানে আরও দুইটা নতুন বোট আসলো, এখন আমাদের এইটাতে যাইতে হবে।
फाइनली गाइस हम लोग जाने वाला था काशी।
বাংলায় কও।
তেল নেই, সিএনজি তে চলছে।
কে বলে সিএনজিতে? ও এ মিথ্যা কথা বলছে সিএনজিতে, এটা সিএনজিতে চলে।
তো বন্ধুরা, আমাদের সাথে লিটারেলি স্ক্যাম হয়ে গেছে। আমরা বিকেলবেলা বোটে করে যার জন্য তাড়াতাড়ি বেরিয়েছি যে আরতি দেখব, তো সেইটা এখন আমাদের দেখা হবে না, কারণ আমরা যে বোটটা বেরিয়েছি ওইটা অনেক ফ্র্যাকচার বেরিয়েছে, কাজ করতেছে না। তো আরতি ওইদিকে হচ্ছে, দেখা দাও, ওই যে লাইট জ্বলছে যত সব, ওইদিকে আরতি হচ্ছে। আর এইখানে এত দূরে এইখানে আমাদের বোট দাঁড়িয়ে রয়েছে,
আরে ভাই লে চল না রে, কিতনা দের কিয়া তুম লোগ।
আর আরতি এতক্ষণে শুরু হয়ে গেছে। এখন বোট যদি বোট ছাড়েও তাহলে আমরা মানে ধরতে পারবো না। তো প্রথমবার এসেই এরকম হয়ে গেল, মন খারাপ হয়ে গেছে।
পুরো উল্টাপাল্টা হয়ে গেল, পুরো স্ক্যাম হয়ে গেল।
খুব কষ্ট হচ্ছে বলো। আহ শোনা গো আমার, কি করে বলো।
তো চার দোকান থেকে এই যে প্লাস্টিকের চা নিয়ে নিলাম, এখন বোটে যাব, বোটে গিয়ে চা ঢেলে তারপর চা খাইতে হবে। মন খারাপ হয়ে গেল, যার জন্য এই বেনারসে আজকে থাকা সেইটাই হলো না। এইদিকে বোট আর একটা চলে এসেছে, যেহেতু এটা খারাপ, কিন্তু এই বোট এখন এসেও বা কী লাভ, বোট তো আর একটা আইছে, কি কও।
বোর্ড একটা আসছে, আর এখন যখন চলে আসছে তখন তো যেতেই হবে, তাতে আরতিটা না দেখতে পারি কি হয়েছে, অন্তত দর্শন তো করতে পারবো নাকি।
যাই হোক, মন তো খারাপ আছেই, যেটা দেখার জন্য আমরা বোটে আসছিলাম সেটা দেখা হয় নাই। কিন্তু হ্যাঁ, এরপরের বার যখন আসবো তখন ভালো করে এক্সপ্লোর করবো বেনারস একদম।
আর বাইক নিয়ে আসবো
আর এরপরের বার দূরের কোনো ট্রিপ প্ল্যান করলে প্রথমে বেনারসে আসবো।
নেক্সট,
তো আমি আর গোপালদা বোটের একদম সামনে বসে আছি, আর এখান থেকে যা ভিউটা দেখছি সেটা একবার তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এইখান থেকে বেনারসের ঘাট সব শুরু। তো গোপালদা, কি সামনের ভিউ কেমন লাগতেছে?
জাস্ট ওয়াও, একদম নেক্সট লেভেল। আর
এই যে বোটগুলো দেখো যাচ্ছে, এই যে।
पहले इधर का फुटेज लीजिए ना है, पहले बात तो सुनल बदे हो, इधर घुमाइए है पहले कैमरा तो।
হ্যাঁ, কা কি হয়েছে এটা কি?
হোটেলে থাকলে তো হোটেলে থাকা যেত, রাত্রে ঘুমাবো
1.5 কিলোমিটার রাস্তা আসতে আমাদের পুরোপুরি 3 ঘন্টা সময় লাগছে। কেমন
ভালো।
আম গাছের নিচে আমাদের গাড়ি এই জায়গা পার্ক করা, ওইখানে আমাদের চেনা জানা আর একটা গাড়ি আসছে, তাই এইখানে এত দূর আসা লাগলো। আর এনার্জিও এখন সেরকম নাই, কারণ রাত্রে ঘুমও হয় নাই কারো সেরকম, তো ঘুম তো কারোই হয় নাই সেরকম, সব একদম ক্লান্ত, নাক মুখের অবস্থা দিয়ে তো বোঝা যাচ্ছে। গোপালদার তো পুরো এমনিতেও কালা, উপরে আরও কালা হয়ে গেছে।
इतना चुभने लगा हूँ सबको, जानी छुरा तो नहीं हूँ, जितना बताते हैं मेरे बारे में उतना बुरा तो नहीं।
তা এখানে রুম আর কি দেবেন ম্যানেজাররা নিজেরাই মানে ক্যাসাল করে পারে না, মানে
क्या করে পারতেছে না।
আচ্ছা।
বোঝাই তো ব্যাপার, পুরো ভিড় রয়েছে, সামলাই পারতেছে না, এই একটা করতেছে ও একটা করতেছে, তো নিজেদের মধ্যেই ক্যাচাল লাগে গেছে। তো ওইটা ভিডিও করলাম না, আর সমস্যা নেই। হোটেল খুঁজতে খুঁজতে আমরা সেই হাই রোডের কাছে চলে আসলাম, তাও হোটেল সেরকম পাইলাম না। আর গাড়ি যে যেখানে পারছে সে সেখানে রেখে দিচ্ছে, জঙ্গলের ভিতরে, পুকুর পাড়ে, কেউ কারো বাড়ির পিছনে, ঘরের পিছনে।
আচ্ছা।
এখন আমরা অটোতে করে যাচ্ছি কুম্ভ ঘাটের দিকে। পুরোপুরি ঘাটের কাছে তো যাবে না, যত দূর যাওয়া যায়।
আবার এই সামনে যে আবার আটকাই দেবে না।
তো আমাদের হাঁটার জার্নি শুরু, এখান থেকে আরো 2.5 কিলোমিটার আমাদের হাইটে হাইটে যেতে হবে ঘাটের ওইখানে যেতে।
না, 2 কিলোমিটার নাই আর
কত?
প্রায় 3 থেকে 4 কিলোমিটার হাঁটতে হবে। হাঁটে হাঁটে যাচ্ছি আমরা এই যে সবাই এখন।
আর রাস্তায় ভিড় দেখো।
ফোনটা হতো রাখ।
তো অবশেষে এত খাটনি করার পর এই যে চলে আসলাম প্রয়াগরাজ কুম্ভ ঘাটে। আরও ওইদিকে পেছনে রয়েছে ঘাট, তো ওইদিকে যাবো এখন। তো আমাদের যে ড্রাইভার দাদা ছিল ওনারই চেনা জানা এইখানের কিছু লোক আছে, ওনারই রিলেটিভ, তো তাই আজকে আমরা এখানেই থাকবো। তো এই জায়গায় শুয়ে রয়েছি এখন, স্নান করতে যাইতে হবে।
মোবাইলটা ধরে
তো স্নান টান করে ফ্রেশ হয়ে তারপরে এই যে আমরা খেতে বসে গেছি। এইখানে যে আমরা যে আশ্রমে আসি, এই যে মুড়ি আর ওই যে বুন্দে দেওয়া হয়েছিল, তো ওইটা দিয়ে মাখিয়ে খাচ্ছি। আর এই সাইডে এই যে কলা আছে, কলা আনা হয়েছিল, তারপরে এই যে আপেল আছে, মুড়ি আছে, এগুলো আনা হয়েছিল। গোপাল এই যে কলা খাচ্ছে, মুড়ি খাওয়া হয়ে গেছে। আমি স্নান করতে অনেক লেট করে ফেলছি,
ও চান করতে লেট করে ফেলছিল,
আচ্ছা।
ঠিক আছে সমস্যা নাই।
ওজন আগে খাই ফেললাম।
তো স্নান টান করে এবার একটু রেস্ট করব, কারণ এর আগের রাত্রে তো আমাদের ঘুম হয়নি। আর এখানে এসেও সেরকম এলোনো মেলানো সব কিছু রয়েছে। স্নান করে ফ্রেশ হয়ে এখন আবার আসলাম, এখানে রান্না হয়ে গেছে প্রসাদ, ওইটা এখন সবাই প্রসাদ নিচ্ছে, তো আমাদেরও ডাকলো, এখন প্রসাদ নিয়ে নিই, তারপরে দেখা যাক কোথায় ঘুরতে বেরোই।
তো আশ্রম থেকে আমরা তো সকালবেলায় আশ্রমে চলে আসছিলাম, ওইখান থেকে খাওয়া দাওয়া স্নান টান করে রেডি হয়ে একবারে রাত 7টার পরে স্নান শুরু হবে, তো আমরা ওই স্নানটাই করবো আর কি। তাই
মানে যেতে যেতে অনেকটা টাইম লাগে যাবে, আর ওই সেই 7টার পরেই আর কি স্নানটা হবে আমাদের।
একবারে আমরা সব রেডি হয়ে বেরিয়েছি যে একবারে স্নান করেই আসবো। আর আশ্রম থেকে বেরিয়ে আমরা যে 57 নম্বর সেক্টরের মোড়ে এখানে দাঁড়িয়ে রয়েছে, এখান থেকে এখন টোটো অটো ভাড়া করতে হবে ওইখানে যাওয়ার জন্য, কারণ পায়ে হেঁটে গেলে 5 কিলোমিটার দূরে অনেক টাইম লাগবে। এই যে এখান থেকে টোটো থেকে নেমে এখন আমরা নদীর পাশ দিয়ে যাচ্ছি ত্রিবেণী ঘাটের দিকে। ওইখানেই স্নানটা করার প্ল্যান আছে। যদি ভিড় সেরকম না থাকে তাহলে স্নান হবে, আর যদি ভিড়ের মধ্যে আমরা ঢুকতে না পারি তাহলে অন্য কোনো জায়গায় স্নান করতে হবে। দাঁড়া। তো ফাইনালি গাইস প্রায় 1 ঘন্টার মতো হাঁটাহাঁটি করে আমরা চলে এসেছি সেই মেন ঘাটে, পেছনে ত্রিবেণী সঙ্গম, ওইখানে স্নান করবো। একবার লোক দেখাই দাও।
লোক এখনো অত পরিমাণে নাই।
4:30 বাজে আর স্নান শুরু হবে 7টার পরে থেকে। তো এই 2.5 ঘন্টা এদিক দিয়ে ঘোরাঘুরি করবো আর কি। বেশি দূরে গেলে পরে এখানে বেশি ভিড় হয়ে যাবে, আসতেও সমস্যা হবে। তো আমরা আগে থেকে চলে আসছি এবং ঘাটের কাছে ওখানে আগে থেকে থাকবো, যাতে স্নান শুরু হওয়ার পরেই তাড়াতাড়ি স্নান করে আমরা বেরিয়ে যেতে পারি এখান থেকে। এই জায়গা বসে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছিলাম, তাই এই যে নৌকায় করে একটু ঘুরে আসি, কারণ স্নান তো আমরা 7টার সময় করব ভেবে রেখেছি। যদি সন্ধ্যা 7টা পর্যন্ত টিকে থাকতে পারি ঠান্ডায় তাহলে স্নান করেই নেব, ওই 7টার সময় স্নান করব। কি তাই তো।
দিদা মনে হয় চান করবে, যদি ওদিকে যায়, যদি চান করে তাহলে একসাথে চান করেই চলে আসবে।
তো নৌকাওয়ালাকে অনেক রিকোয়েস্ট করার পর আমাদেরকে একটু ঘোরাতে নিয়ে যাচ্ছে এদিকে।
কি কব, এই যে গঙ্গা ঘাটের উপর এখন আমরা নৌকাতে রয়েছি, পেছনে সূর্যাস্ত হচ্ছে আর ওইদিকে সবাই স্নান করছে, আমরাও স্নান করব 7টার পরে। আমরা এখন যেই পারে আছি এই পারে বেশি লোক নেই, ওই যে কিছু নৌকাওয়ালারা আছে ওনরাই আছে। আর চারো সাইডে লাইট জ্বলছে, দেখো চারো সাইড দিয়ে। ওই যে হচ্ছে পেছনে যে ত্রিবেণী ঘাট, ওইটা হচ্ছে মেন ঘাট। তারপরে সাইড দিয়ে ওই যে নদীর পাড় দিয়ে। তো কি এই পার থেকে কেমন লাগতেছে?
এই পার থেকে মানে সব সাইডের ভিউগুলো জাস্ট ওয়াও, একদম শেষ।
তো এই পারে ভালোই সময় কাটিয়ে এখন আমরা আবার ওই পারে যাচ্ছি। সন্ধ্যাও হতে চললো। বিকেলে আমরা যখন আসলাম তখন অতটা ভিড় ছিল না, আর এখন প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। আমরা কোথায় স্নান করবো কি না করবো সেই জায়গাটা আগে ভালো মতন খুঁজতে হবে। বেশিক্ষণ জলে থাকা যাবে না, না হলে ঠান্ডা লেগে যাবে, বাড়ি যাওয়ার আগে ঠান্ডা লেগে যাবে।
সেই ঠান্ডা।
তো 7টা বাজতে আর বেশিক্ষণ টাইম নাই। তা আমরা নৌকা নিয়ে এখন ওই যে সামনে যেই পারে একটু আগে গেছিলাম ওইখানে যাব। 7টা বাজতে আর 10 মিনিট বাকি, তারপরে স্নান করব।
আর সে 10 মিনিট পূর্ণ হয়ে যাওয়ার পরেই আমরা স্নান করতে নামে যাবো এই গঙ্গায়।
ঠিক আছে।
মানে ত্রিবেণী ঘাট, ফেমাস ঘাট এখন বর্তমানে।
আর চারিদিকে লাইট আর লাইট, চারিদিকে সবাই স্নান করছে।
ও আর আমরা মাঝে একটা চর আছে, ওই চরে নৌকা নিয়ে আসলাম, তো এখানে বসেই স্নান টান হবে।
আমরা এই সাইডে চলে আসি, নিলিবিলি স্নান করব।
হ্যাঁ, ত্রিবেণী ঘাট। সুন্দর।
তো স্নান আমাদের কমপ্লিট। পুরোপুরি 7টার সময় আমরা নেমে পড়েছিলাম, মানে পুরোপুরি না, ওই 10 মিনিট পরে। তো গোপালদা কেমন লাগলো স্নান করে?
হ্যাঁ, স্নান করার পর এমন একটা অনুভূতি যা মানে বলে বোঝানো যায় না, কারণ গাড়িতে করে আসছি, অনেকটা পথ অতিক্রম করার পরে চলাফেরা।
একদম ফ্রেশ। আর মেন ব্যাপারটা হচ্ছে
এ তো তুই কপারা আমার প্রতি কইস।
যেই স্নানের জন্য এই 2 দিন জার্নি করে এত দূরে আসা, এত ভিড়ের মধ্যে দিয়ে এত ঠেলাঠেলি, সেই স্নানটা সম্পূর্ণ হলো। তো এবার কাউকে বলতে কেমন লাগলো?
ওই সেম টু সেম, ওই সেইটা, ওই ও যা কইছে সেই।
ঠিক আছে, সেম To same. তো স্নান হয়ে গেছে, এখন ওই যে নৌকায় করে আবার ওই পারে যাবো, ওই পারে গিয়ে তারপর দেখা যাক কোথায় যাই। ওই যেই নৌকাটায় আমরা আসছিলাম ওইটা পুরোপুরি ঘাটে যাবে না, তাই নৌকা পার করে করে যাচ্ছি, এই একটা থেকে আর একটা। এই তো এখন কে আবার জলে নামবে। এই যে এইভাবে আমাদের আসতে হচ্ছে। যেই নৌকাটায় আমরা আসছিলাম ওই নৌকাটা পুরোপুরি ঘাটের জায়গায় আসবে না, যেহেতু জল কম, আর নৌকার ভিড়ের ভিতর দিয়ে আসতেও পারবে না।
তো এই ঘাটে আসার সময় আমরা এক রাস্তা দিয়ে আসছিলাম, এখন যাওয়ার সময় অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। দুইটাই মেন রাস্তা, দুই সাইডে সুন্দর লাইট দেওয়া আছে। এখন হাঁটতে হাঁটতে সামনে যাই, এখানে তো গাড়ি নাই, সামনে থেকে গাড়ি নিয়ে বা টোটো নিয়ে আমাদের আবার ওই যে আশ্রমে আমাদের আরও ব্যাগ রাখা আছে, ওইখান থেকে ব্যাগ নিয়ে গাড়ির কাছে যেতে হবে, গাড়ির কাছে গিয়ে তারপরে আবার বাড়ির দিকে। হবে হয়তো এটাই। সকালে আমরা যে আশ্রমে এসে থেকেছিলাম, এখান থেকে খেয়ে দিয়ে বেরিয়েছিলাম। তো এসে দেখি এখানে প্রসাদ হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। তো এসেই ওই যে প্রসাদ নিতে বসে পড়েছি।
আর আর পাঁপড়।
প্রসাদে আছে খিচুড়ি তো যেইখান থেকে আমরা আমাদের গাড়ি ছেড়ে তো যাওয়ার পথে আমরা আবার সেই টাউন পূর্ণিয়া মোড়ে এখানে এসে দাঁড়ালাম চা খাওয়ার জন্য। এখানে যে দোকান থেকে কি যেন কিনতেছে, গোপাল কি হবে দেখ। তো Kumbh mela থেকে ঘুরে আসার পর শরীরটা একটু খারাপ হয়ে পড়ছিল, তাই ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা তো
ঘুরে আসলাম,
আর যারা যারা যাইতে পারো নাই তারা তারা 144 বছর পর আবার চেষ্টা করো,
আচ্ছা।
বেটার লাক্স নেক্সট টাইম।
চেষ্টা করবা, চেষ্টা করলেই তো হবে কি, 144 বছরই তো।
তাহলে একটু লাইক টাইক করে দিও নাকি, কি কওতা?
আর এরপরে যে Mahakumbh mela হবে 144 বছর পর, সেটারও ব্লগ দেখতে হলে কি করতে হবে তা তো জানো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে।
আচ্ছা।
বেশি না, 144 বছর পরই তো দেখা হচ্ছে।